নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন এই পরিবারে সকলকে অনেক স্বাগত। অনেকদিন পর আপনাদের সাথে দেখা করতে এলাম। আশা করি সকলে ভালো আছেন। তো যাই হোক, অনেকদিন পর ভিডিও দিচ্ছি। এটা আমার বেশ কিছুদিনের আগের করা, আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম ভিডিও আমি আগেও দেখিয়েছি। তো যাই হোক, কিসের ভিডিও করতে চলেছি, ব্লগটা কিসের, অবশ্যই আপনাদের দেখাবো। রাধে রাধে বন্ধুরা, যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। খুবই একটি ছোট্ট ভিডিও করেছি। আমাদের পরিবারে যে সমস্ত রীতি রয়েছে তারই মধ্যে একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠেই মেয়ে স্নান করে তুলসীতলায় জল দিচ্ছে, যেটা আমরা প্রত্যেকেই করি। তো সোনাকেও এটা শেখাচ্ছি, যেহেতু আজ ছুটি রয়েছে। আর আজকের বিশেষ দিন হচ্ছে, আজকে আমাদের বাড়িতে নবান্ন রয়েছে। তো নবান্নের যে সমস্ত আচার নিয়ম রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে তুলসীতলায় জল দেওয়া, ফুল দেওয়া, মেয়েকে স্নান করিয়েছি। মাথাটাতে চুলটা ওর বড় বড়, সেজন্য কিন্তু একটু বেঁধে দিয়েছি কাপড় দিয়ে। আর এই যে সবাই একসাথে বসেছি, এটাই আমাদের বিশেষ নিয়ম। সকালবেলা আতপ চালের গুঁড়ো করে তার মধ্যে বটবটি, মূলা, আখ এই সমস্ত দিয়ে একসাথে করে নতুন চাল দিয়ে আমাদেরকে এই উঠানের মধ্যে বসে খেতে হয়। আর বিশেষ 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 করে যেটা, সেটা হচ্ছে চারিদিকে পূর্বপুরুষদের নামেও দিতে হয়। আর সকালবেলা যেহেতু আমাদের অন্ন নেওয়া হয় না, সেজন্য আমরা ছোলার ডাল, লুচি, সুজি এগুলোই করে থাকি, যেটা দায়িত্বটা আমারই পড়ে। আর প্রত্যেক বছর এই নবান্নের যে 9 রকম আইটেম, অ্যাকচুয়ালি নবান্ন বলতে নতুন অন্ন, কিন্তু এই বাড়ির নিয়ম হচ্ছে 9 রকম রান্না করতে হবে। তো যাই হোক, 9 রকম রান্নার আয়োজন প্রত্যেক বছরই আমার থাকে। তো এবার দায়িত্বটা শাশুড়ি মা নিয়েছেন, যেহেতু আমাদের একটু আলাদা হয়েছি, দু তরফকে একটু বুঝিয়ে দেওয়া এবং সেটাকে হাতে তুলে দেওয়া। আমার অবশ্য হাতে আগেই তুলে দিয়েছে, এবারে ছোটো বউ রয়েছে, তার জন্য কিন্তু একটু অন্যভাবে করা। তো এইগুলো কিন্তু আমার শাশুড়ি মার অলরেডি রান্না হয়ে গেছে। আর এই যে মাছ আপনাদের দাদা নিয়ে এসেছে, মাছ সবজি, যাই হোক দুরকম মাছ এনেছে। তো এই মাছগুলি রান্না করা হচ্ছে, এখন চাটনিটা বাকি আছে, আর এখন সর্ষে বাটা হচ্ছে, আর মাছের ঝোলটা হবে, তাহলেই কমপ্লিট। আর আমরা সারাদিন যাবৎ কিন্তু ওই কিছু লুচি আর হচ্ছে ছোলার ডাল এগুলোই খাবো। আর যেগুলো করা হয়েছে সকালবেলা সবই কিন্তু অল্প অল্প করে আগুড়ি রাখতে হবে, যেটা আমাদের বাস্তু আর শেয়ালকে দিতে হবে। আগড়াই জানতাম যে নতুন অন্ন সবাইকে দিয়ে ঠাকুরকে দিয়ে খেতে হয়। তো আমাদের এই বাড়ির নিয়ম হচ্ছে এই নতুন যে রান্নাটা হবে সব রকম পদে রান্না করে 9 রকম পদ করে বাস্তুকে এবং শিয়ালকে দিতে হবে। তো যাই হোক, যথারীতি কমপ্লিট হয়ে গেছে, সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখন এটা করতে বসে পড়েছি। আর প্রত্যেক বছরই আমার রান্নাঘরে করা হয়, এবার হচ্ছে জায়ের রান্নাঘরে দেওয়া হয়েছে বাস্তুকে, আর আমার রান্নাঘরে এবার কিন্তু শুধু রান্না হয়েছে। তো চলো, এখানে আমি আরতি করে নিচ্ছি, যেহেতু বাড়ির বড় বউ, এই দায়িত্বটা আমার মধ্যেই পড়ে। তো যাও করেছে, তো প্রথমে ছিল আমি বাড়িয়ে দেব, তো পরে হলো যে যা বাস্তুকে দিয়ে দিবে আর আমি শিয়ালকে দেবো। তো যাই হোক, এভাবে করে দুজনেই করা হলো এবং শাশুড়ি মা হাত লাগিয়েছে। চলো, সারাদিন যেহেতু খাওয়া হয়নি, মেয়েকে খাওয়াতে হবে। তো এটা প্রত্যেকেরই নিয়ম, ছোট বড় কোনো ইয়ে নেই যে কেউ আগে খেয়ে নেবে বা পরে খাবে, এটা সবার জন্যই করতে হবে। তো যাই হোক, আমার দেওরও চলে এসছে, এটার পরে ওকে দিয়ে দেবো, আমার যাও খেয়ে নেবে। কিন্তু যেহেতু তো আপনাদের দাদা আসেনি, সেজন্য আপনার দাদা এলে পরে তবেই আমরা কিন্তু খাবো। আর যেহেতু শাশুড়ি মা ছেলেরা না খেলে পরে খেতে পারবে না, তো বড় ছেলের আসা পর্যন্ত লাস্ট সে কিন্তু অপেক্ষা করবে, তো আমাদেরকে দিয়ে সেও খাবে। এই যে বাইরে, এটা হচ্ছে আমাদের কলপাড়ে যাওয়ার যে আগের উঠোনটা রয়েছে, সেখানে পিঁড়ি পেতে এখানে কিন্তু শেয়ালকে খেতে দেওয়া হয়, এক গ্লাস জল এবং মাছ পাতাতে দেওয়া হয়। ওই সামনেই রয়েছে আমার ছোটো ছোটো ফুলের গাছ, এখন সেগুলো কিন্তু একেবারেই নেই, নষ্ট হয়ে গেছে। তো সবাই আরতি করছে, ঠাকুরকে প্রণাম করছে যে সব কিছু ভালো থাকুক, সবার ভালো হোক, মঙ্গল হোক, এরকম করে যেন আমরা সবাই সব কিছু করতে পারি। সকলের খাওয়া হয়ে গেছে, বাকির মধ্যে রয়েছে আমি, আমার শাশুড়ি মা আর শাশুড়ি মার বড় ছেলে অর্থাৎ আপনাদের দাদা। এবার দুজনে মিলে বসেছি, আমাদেরকে দিয়ে তারপর শাশুড়ি মা বসবে। তো এই সময় ভিডিওটা আপনাদের ছোট্ট সোনা অর্থাৎ আমার মনা বাবান করে দিয়েছে, তো ভালোই করেছে ভিডিওটা, তাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এইভাবে করে আমাদের খাওয়াটা কমপ্লিট হলো। আর খাওয়া কমপ্লিটের পরে তারপরে কিন্তু আমরা যে যার মতন আবার নিজে নিজের বিছানা নিয়ে নেব, কারণ সারাদিনে যা ধকল, এই ধকল আর সহ্য হয় না। অ্যাকচুয়ালি মানে এই যে এই পাওনাটা বিশেষ পাওনা, শাশুড়ি মা নিজের হাতে রান্না করে সকলকে খাওয়াচ্ছেন। আর এই বছর বাবা নেই, বাবাকে খুব মিস করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওটা নিশ্চয়ই তাড়াতাড়ি নিয়ে আসবো, সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।